এই দেখুন সব বাসনগুলি আমার ধোয়া হয়ে গেল। এবার গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আপনারা তো দেখেছিলেন এই ঘরটায় এসোজন বসোজন থাকতো, তো এখন একটা ম্যাডামকে ভাড়া দিয়েছি, তো ম্যাডামই থাকেন। ম্যাডাম আজ রবিবার রথ ছুটি আছে, তো সেই জন্য ম্যাডাম বাড়ি চলে গেছেন। তো ম্যাডামের ঘরটায় বালিশের কভারগুলো খুলে নেব আর বিছানা চাদরটা তুলে পাল্টে দেবো। এটা তো গদিটা, আর গদিটার সঙ্গে এরকম প্রত্যেক ঘরে ঘরে আমি নিজের হাতে করে সেলাই করে কাঁথাগুলো তৈরি করি। কাঁথাগুলো তৈরি করলে না হালকা পাতলা কাঁথাগুলো একটু ঠান্ডা ঠান্ডাতে ঢাকা দেওয়া হয়, আবার বিছানাটার সঙ্গে পেতেও রাখি। এই মাত্র বিছানা চাদর পাল্টে দেবো। আপনাদেরকে তো বলা হয়নি আমি এই খাটটা কিনেছি, কেমন হয়েছে একটু বলবেন। এগুলো সব ঘরের ফার্নিচারগুলো একবার করে মুছে দিই, দরজা জানালা চেয়ার টেবিল। এই দেখুন বালিশের কভারগুলো খুলে জানালায় একটু রোদ এসেছে, রোদে দিয়েছি। আর এই দেখুন বিছানা চাদরটিকে পরিপাটি করে পেতে দিয়েছি। আর ম্যাডামের ঘরে একটা জলের বোতল রেখে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো দেখছেন, এগুলো হয়েছে। আর এই জামা কাপড়গুলো সকাল সকাল কেচে ছাদে মেলে দেবো, না মেললে আবার রোদ চলে যাবে, কখন তো বর্ষার দিন, কখন আবার বৃষ্টি পড়বে, জামা কাপড় শুকাবে না। আর এই ঘরে একটু জানালা দিয়ে রোদ এসেছে, তো এই জামা এই বালিশের কভার এগুলো একটু হালকা পাতলা রোদে দিয়ে দিয়ে রাখলে পারে। এই দেখুন হালকা পাতলা রোদ উঠেছে, রোদে দিয়ে রেখেছি, একটু গন্ধটা কেটে যাবে। জানালাটা খোলা থাকলে ঘরটা আলো বাতাসও খেলবে। এই যে এই ঘরে কিছু আধ ভিজে আধ শুকনো জামা কাপড় আছে, এগুলো একটু জানালায় রোদ এসেছে, এই ঘরটাতেও একটু দিয়ে দিয়েছি। এই দেখুন কাঠের আলনাটা গুছিয়ে নিয়েছি। এই ঘরের ফার্নিচারগুলো মুছে নিয়ে একটা বিছানা চাদর পাল্টে দিয়েছি।
এখন আমি এসেছি ছাদে। ছাদে এসে ছাদের প্রথম কাজ হচ্ছে ছাদটাকে ভালো করে ঝাঁট দিয়ে নেওয়া। তো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। এই দেখুন মেঘের অবস্থা কেমন দেখেছেন, শোচনীয়, যখন তখন বৃষ্টি এসে পড়বে। আর রাস্তাটা আপনাদেরকে একবার দেখাই দেখুন। এই দেখুন কত গরু মোষ চড়ছে। আর আমার এই ছাদের গাছগুলো কি সুন্দর হয়েছে দেখুন। আর আমার জামা কাপড়গুলো সব কাচা মেলা হয়ে গেছে। ছোট ছোট ছেলেরা যা জামা গেঞ্জিগুলো এই বাঁশ আছে একটা, বাঁশে দিয়েছি, পরবে না। বালিশের কভার এগুলো, আর বিছানা চাদরগুলো আমি তারে দিয়েছি। এই দেখুন আমার ছাদে তুলসী মন্দির, আর একটা টগর গাছ কেমন হয়েছে দেখুন। এই দেখুন একটা ছোট্ট পেয়ারা গাছ, পেয়ারা ধরেছে দেখুন। এই দেখুন একটা লঙ্কা গাছ। ওই দূরে একটা জমি দেখতে পাচ্ছেন ফাঁকা, শুধু মাটি দেখা যাচ্ছে। ওইখান থেকে যখন প্রখর গরম ছিল কিছু মাটি আমি ছাদে তুলে নিয়েছি। এই দেখুন শুকনো খড়খড়ে মাটি। আর সিঁড়িতে আমার বাবুগুলো থাকে। এই দেখুন ভুতু, বাড়ন্ত, ভুলু, ননি, রানী, আর ওটা একটা কোথা থেকে এসেছে, ওকেও তাড়াইনি, ওকেও রেখে দিয়েছি। একটা গোলা এসেছে কোথা থেকে। এখন আমি একটু জল ভরে নিচ্ছি, জল ভরে নেওয়ার পরে ঘর বারান্দাগুলো মুছে নেব। আবার একটু কেরোসিন তেল দিয়ে দেবো। এই তো আমি এখন নিচে চলে এসেছি। একটা ফিনাইলের বোতল অল্প একটুখানি ছিদ্র করেছি, দিয়ে এইভাবে বাড়ির পাশগুলো ছিটিয়ে দিচ্ছি। এতে করে এই গন্ধতে কুকুরে পটি করবে না। ওই দিকটা তো বাড়ির পূর্ব দিক, আর এইটা হচ্ছে পশ্চিম দিক। এই পশ্চিম দিক দিয়ে ওই যে ওইটা আমার বাপের বাড়ি দেখতে পাচ্ছেন। যেটুকু ছাড়ের জায়গা আছে সেখানে কত কিছু গাছ লাগিয়েছি দেখুন। আপনাদের এই নাকচাপা গাছটা দেখুন কত সুন্দর ফুল দিয়েছে। এই দেখুন, এই দেখুন খুব সুন্দর ফুল দিয়েছে।
কি সুন্দর তুমি হাত ধুচ্ছ, অল্প করে জল খুলেছো। আমার দেখুন স্নান করা হয়ে গেল। আমি এবার যাব একটু বাজারে, বাজারে কিছু কিছু ফল টল কিনে আনবো। আজকে এক জায়গায় যাবো, আপনি আমাদের সঙ্গে থাকুন, দেখতে পাবেন। আমি এখন মালডাঙ্গা বাস স্ট্যান্ড দিয়ে যাচ্ছি, তো একটা স্টুডেন্টের বাড়ি যাচ্ছি, স্টুডেন্টের জন্মদিন। এই যে আমার স্টুডেন্টদের বাড়ি এসে গেছি। আর এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক। এই দেখুন এটা আমার স্টুডেন্ট, খুদের স্টুডেন্ট। আর এই দেখুন ওর জন্মদিনে কেক চলে এসেছে। হ্যাপি বার্থডে, ঈশ্বর মঙ্গল করুক, মানুষ হও। এর অনুষ্ঠান করবে বিকালে, আমি আবার এক জায়গায় যাব, তো আপনারা আমার সঙ্গে থাকুন। এই দেখুন গিফট দিয়েছি, আপনাদের কেমন পছন্দ হয়েছে কিনা বলুন। হ্যাঁ, আমাদের এখানে মালা বিক্রি করতে আসে, পঞ্চাশ টাকা করে দাম এই মালাগুলো। কত সুন্দর মালা দেখুন, আমি এই মালা কাকুর কাছে মালা নিই।
ম্যাম এইখানে দাঁড়া, ছবি তুলছে।
রথ এনেছো? রথ এনেছো? এ না এ না। এই দেখুন আমরা রথের মেলায় চলে এসেছি। এই দেখুন জাম্পিং।
লাইট অফ করে দিচ্ছে, লাইট অফ।
এখন বিকাল চারটে মতো বাজে, তো আমি ঘুরে চলে এসেছি। তার আগেই জামা কাপড়গুলো নিয়ে এসেছি আর জানালাগুলো সব লাগিয়ে দিয়ে গিয়েছিলাম, নইলে বর্ষার দিন তো সব ঘরে ঘরে জানলা লাগিয়ে গেছিলাম। তো ফিরে এসে ঘর ফিরে ঝাঁট দিয়ে নিলাম আর মটরটা একটু ভর্তি করে নিলাম। এখন তো বর্ষাকাল, এই দেখুন খুব সময় চলে এসেছি তাই, নাহলে এই দেখুন বৃষ্টি হচ্ছে কেমন। আর এত কষ্ট করে ভিডিও করলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ব্লগে। রাখলাম, টাটা।